আপনাকে তো চিনলাম না। ম্যাডাম, আপনি মনে চিনবেন না, আমি গ্রাম থেকে আসছি কাজের লাগা। আমার নাম কাজের বেটি রহিমা। আপনি কি আমার একটা কাজ দিবেন? আমারও তো অনেক দিন ধরে একটা কাজের বেটি লাগবে। আচ্ছা, ভেতরে আসো। ওরে কত জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস, এগুলো তো আমাদের গ্রামে পাওয়াই যায় না।
এই ওগুলোতে হাত দিও না, ওগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দিব না।
আচ্ছা, তুমি যখন আসলে ভালোই হলো, আমি একটু বাইরে যাব বুঝলা। ওই দেখো ওই ঘরে না বাবু শোয়ানো আছে বুঝলে, বাবুটাকে দুধ খাইয়ে ঠান্ডা জায়গায় রেখে দেবে। আর মেঝেটা দেখছো না, এই মেঝেটা না পানি দিয়ে সুন্দর করে মুছে রাখবে, ঠিক আছে? আর ওই ঘরে ফ্রিজের ভিতরে তেলাপিয়া মাছ আছে, ওইগুলো রান্না করবে। আর হ্যাঁ, আমার কিন্তু তিনটা বন্ধু আসবে, ওদেরকে ভালো করে খাওয়াই দিবে। আর যদি ভিখারি আসে তাহলে ওকে মেরে তাড়াই দিবে, ঠিক আছে? তাহলে আমি বাইরে গেলাম।
তুমি ওইটুকু।
মাইরা দিও।
হ্যাঁ
ম্যাডাম তো চইলা গেল, এবার একটু নাইচা লই।
হ্যাঁ গান।
মেয়েদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি মেলে ফাঁকি দিয়াছে। মেয়েদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি জোসনা ফাঁকি দিয়াছে।
হাততালি হবে।
নাচ গান তো অনেক হইলো, ম্যাডাম যেন কি কইছিল? ও কেরোসিন তেল দিয়া মেঝেটা সুন্দর করে মুছতে হবে। যাই আনি।
হুম,
ওরে কালা চান তোমার লাগি মন করে আচান, ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান, ওরে কালা চান তোমার লাগি মন করে আচান। মেঝে তো মোটা হইয়া গেল।
ওই পানি বোতল নেবে।
এবার বলো কি কইছিল? ও বাবুকে দুধ খাওয়াইয়া ফ্রিজের ভিতর রাখা দেওয়ার কথা।
হ্যাঁ
ও বাবু দুধ খাওয়ানো খাওয়ানো আমার শোনা গো, আমার মজা গো, খাও খাও খাও। খাওয়া তো হয়ে গেল, এবার ফ্রিজের ভিতর রাখা দি। এরপরে যেন ম্যাডাম কি কইছিল? ও তেলা পোকা রান্না করার কথা কইছিল। যাই তেলা পোকা মারি।
হ্যাঁ, দাও সামনে বাড়ি দাও।
ইটা একটা পাইছি, ইটা একটা, ইটা একটা। এবার এগুলো রান্না করি। হুম হুম, রান্না করা হয়ে গেছে, এবার এগুলো রেখে দিই।
তিনজন বন্ধু
এখন আবার কে আইলো দেখি। আপনি কে? আমি এই বাড়ির কাজের বেটি, ডিজিটাল কাজের বেটি।
সালাম।
দেখে বুঝতে পারছেন না কি সুন্দর করে সাজছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের কি কোনো আদব কায়দা নাই?
হ্যাঁ,
কথা বলার পরে কত সালাম দিয়েছেন।
আমরা কি ভিতরে?
আপনাদের ম্যাডামের ফ্যান।
হ্যাঁ
হ্যাঁ, ফ্যান তো এখানে ঝুলানো আছে।
ম্যাডাম।
ও ম্যাডাম তো কইছিল তার কিছু বন্ধু আসবে।
হ্যাঁ হ্যাঁ না,
না, সেরা জামা কাপড় পরে আসে, এরাই মানে ফকির, আজ মাইরা দেবে।
আহেন আহেন, ভেতরে আহেন।
হ্যাঁ, কই দিকে?
আমারে খাইতে দেবেন না?
খাইতে তো দেবো, তো কি খাবেন আপনারা?
যা আছে তাই।
আচ্ছা আপনারা বলেন, আমি খাওয়ান আনছি। খাবেন তাই না? যা এখন পেটে যা।
এই তো বসেন। হুম,
এখন আর কে আইলা দেখি। আপনাকে ডা
আমি সখিনা।
সোনা তো সুন্দর করে জামদানি শাড়ি পরছে, সুন্দর করে সাজছে, এটাই মনে হয় আমার মালিকের বন্ধু। আহেন ভেতরে আহেন,
বহেন বহেন।
এহেন আপনি বহেন,
এই হাত তুলে হবে না একটু? হ্যাঁ,
আপনি বহেন, আপনার লাগে আমি খাওয়া আনি। এলেন খান, মাথায় একটু টিপা দি।
আপনার মাথাটা একটু। হ্যাঁ
দেখি মা, সামনে আসো।
হ্যাঁ,
বাঁচতে থাকো, অনেক বড় হও।
আচ্ছা, আজ আমি আসি।
আজকে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে যান। কে আসলো? মনে হয় মালিক আসছে। আহেন মালিক আহেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি করছো মেঝেরে? তুমি কি দিয়ে মুছেছো?
ও ম্যাডাম, আপনি কইছিলেন না কেরোসিন তেল দিয়ে ভালো করে মুছতে, সেটা দিয়ে আমি মুছছি।
হবে।
হায় হায়, কি কাম করছে! আচ্ছা, তোমারে তো বলছিলাম বাচ্চারে দুধ খাওয়ায় ঠান্ডা জায়গায় রাখতে, রাখছো?
ও ম্যাডাম, বাচ্চারে দুধ খাওয়াইয়া ফ্রিজের ভিতর রাইখা থুইছি।
হায় হায়, কাজের বেটি কি কাম করছে রে!
হ্যাঁ হ্যাঁ, আগাতে। হ্যাঁ
দেখো না কেমন করে নাকে মুখে শিল জমে গেছে। না, গরম জায়গায় রাখাসো। আচ্ছা, তো আমার কি তিনটা বন্ধু আসছিল?
ও ম্যাডাম, তিনটা বন্ধু তাই নাই, তিনটা ফকির আসছিল, সেরা কাপড় পরে আসছিল, ওদের আমি মাইরা তাড়াই দিছি। আর একজন আসছিল জামদানি শাড়ি পরে সুন্দর করে সাইজা গুজা আসছিল, ওর নাম সোয়ানা, ওরে সুন্দর করে খাওয়াই দিছি আমি।
আয় হায়, এই কাজের বেটি কি কাম করছে রে! এখন আমার বন্ধুর সামনে আমি মুখ দেখাবো কি কইরা?
হবে সবাই।